আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও চলে আসলাম। It's me sweet Islam. কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো যাই হোক, নতুন একটা সকাল আজকে আমার জন্য হয়ে গিয়ে এলো। আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে বেবিকে ফ্রেশ করলাম, দেন হচ্ছে নিজেকে দেখতেছিলাম যে কি একটা অবস্থা হয়ে গিয়েছে আমার ফেসের অবস্থা। আর পিম্পলের কথা কী বা বলবো, কিছু বলার নাই। বাচ্চার যত্ন নিতে নিতে নিজের যত্নই ভুলে যেতে হয়, এমনই হয় বাচ্চার মা হলে যা হয় আর কি। তো যাই হোক ভাই, ওইসব বলে লাভ নাই, বাচ্চা কাচ্চার আগে টেক কেয়ার করা উচিত। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেবিকে ফ্রেশ করে চলে আসলাম হচ্ছে আমার গোলাপ ফুল গাছের ওখানে। এই গোলাপ ফুল গাছে যখন আমি টবটা কিনি তখন একটা করেই ফুল হয়, তো প্রায় প্রায় একটাই হতো, তো দুইটা কলি আসলে একটা নষ্ট হয়ে যেত, কিন্তু এইবার হচ্ছে দুইটাই হয়েছে ঠিক মতো সুন্দরভাবে। আর গোলাপ ফুল আমার অনেক বেশি ভালো লাগে, গ্রানটাও অনেক ভালো লাগে। তো যাই হোক, ওর বাবা যেহেতু নাস্তা আনতে গেল, তো আমি এই জন্য নাস্তা যেগুলোতে মানে কাপ টাপ রেডি করতেছিলাম। আর ওকে বলতেছিলাম, ও সকালবেলা এখন কিছুই খেতে চায় না,
কিছুই খেতে চায় না, এই জন্য খুবই টেনশন লাগে যে সকালবেলা যদি না খাওয়া দাওয়া
করলেই খায় না। এখন শুধু সকালবেলা উঠলেই চিপস চিপস করে, আর কিচ্ছু খাইতে চায় না, সারাদিন এভাবেই থাকে। তারপর দুপুর দিক দিয়ে যদি একটু খায়, নাইলে নাই। কি বলবো, সে এখন নিজে না খেয়ে সে তার পুতুলকে খাওয়াচ্ছে। আমি যে কতবার বলছি যে তুমি নিজে খাও, নিজে খাও, না, একটু পরে এই বিস্কিটের ইতিহাস হয়ে যাবে, গুঁড়া গুঁড়া করে, মানে খুব নাজেহাল অবস্থা। ওই যে কি বললাম, রাইট না? তো এই হচ্ছে সকালবেলার যুদ্ধ করতে হয় ভাই। সকালবেলা সে নাস্তা কোনো মতেই খেতে চায় না, আমি যতই অন্য কিছু দেই না কেন সে একই অবস্থা করবে। তার চেয়ে ভালো আমি নাই দেই, আর একটু বড় হলে হয়তো তাকে একটু টাইটে নিতে হবে। এখন সে টাইটে নিলেও কোনো লাভ হবে না আমি চিন্তা করি। তো এর মধ্যে তার বাবা চলে আসছে। আজকের নাস্তার মধ্যে ছিল হচ্ছে চা আর ঢাকাইয়া সুকা রুটি। তো যাই হোক, সে তাকে হচ্ছে তার বাবা ওই দিয়েছে হচ্ছে কি বলে এটাকে, ভুলে হয়ে গিয়েছি, ওয়েফার, হ্যাঁ ওয়েফার। তো সে ওয়েফার না খেয়ে গুঁড়া গুঁড়া করে নাজেহাল অবস্থা, একটু খায় একটু ফেলে, মানে সে সকালবেলা উঠলে কিচ্ছু খেতে চায় না। আর আজকে যেহেতু হালকা হালকা মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ, আর ফজরবেলা যে বৃষ্টি হয়েছে আমি আসলেই বুঝি নাই কি পরিমাণ ঘুমটা আমি ঘুমাইছি, মনে করতে পারেন আপনারা। দেন হচ্ছে বাইরে কালকের কাপড় ছিল, যেহেতু বাসা আমি চেঞ্জ করব কয়দিন পর, এই জন্য আর কি আমি টুকটাক কিছু কিছু কাপড় বা খেতা বা কিছু কিছু জিনিসপত্র আছে ধুয়ে রাখতেছি। আর কি বলবো ভাই, আজকে কাপড় অনেক বেশি ছিল, আর এক চুটকিতে দেখছেন তাড়াতাড়ি করে কাপড় শুকিয়ে দিয়েছি। ক্যামেরার সামনে যেটা মনে হয় ক্যামেরার পিছে অনেক কঠিন, বুঝলেন তো। যাই হোক, কি আর বলবো, তাকে গোসল টোসল করে রেডি টেডি করালাম। আর সবাই অনেকে বলেন যে আমি ভাই কিছু করি না, রান্না বান্না ব্যতীত কি মানুষের আর কোনো কাজ নাই ভাই? অনেক কাজ আছে, টুকটাক টুকটাক করতে গেলে কাজ অনেক আছে। তো এই হচ্ছে তাকে বললাম না সে সকালবেলা কিছুই খাবে না চিপস ছাড়া। তো আজকে রাগের মাথায় তাকে সকালবেলা চিপস দিই নাই, যেহেতু ওয়েফার ভাঙ্গা ফেলছে এই জন্য আমি আর দিই নাই চিপস। এর মধ্যে তার বাবা হচ্ছে লাঞ্চ আনতে গেছে, আমাকে বলো তুমি গোসল করো। আর আজকে সকাল থেকে আমার মাথাটা খুব বেশি ব্যথা করতেছিল, এই জন্য আর আমি বসে বসে তার সাথে ফাইজলামি করতেছিলাম আর বললাম আমাকে একটা চিপস দিবা, সে দিবে না। তার সাথে রাগারাগি করলেও সে দিবে না। একটু পর সে আমার মানাইতে আসবে, এই যে বললাম না, একটু পরে সে আমাকে জিজ্ঞেস করে খাবা, আমি বললাম যে তুমি আমাকে দিবা, সে এখন আর কিছু বলে না। এমন অবস্থা, কার ঘরে এমন একটা করে আছে আল্লাহ, একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, সে হচ্ছে আমাকে এখন ভেঙাইতেছিল। দেন হচ্ছে তাকে তার মতো করে ছেড়ে দেই। দেখছেন আমার সাথে ফাইজলামি শুরু করছে যে মানে চুম্মা দিলে ব্যথা লাগে এমন কিছু একটা বুঝাতে চাইছে। ভাই ওর মা আমি কিছুটা হইলেও বুঝতে পারি। আর এই যে এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন সে হচ্ছে উল্টাপাল্টা কি কি বলে। আর এই যে এই ক্লিপটা আমি ফেসবুকে ছেড়েছিলাম যে খাবা, সে এখন টুকটাক করে যতটুক কথা বলার কথা সে বলছেই, টুকটাক খাবা যাবা ঘুরবা এমন কিছু টুকটাক শব্দ সে মুখ থেকে বের করছে।
আর যেহেতু বাইরে অনেক বেশি বাতাস ছিল, সে তার বাবার সাথে যাবে কান্নাকাটি করতেছিল, ওই জন্য তার বাবা তাকে ফোন দিয়ে লাঞ্চ আনতে গেল। লাঞ্চ এনে আর আজকের মেনুতে ছিল হচ্ছে মুরগির কিমা আর হচ্ছে দোবাজা টাইপ কিছু একটা। তো কি বললাম না যে আজকে মাথা ব্যথার কারণে আমি লাঞ্চ করে দেন হচ্ছে গোসল করতে গেছি, কিছু করার নেই, আমার অনেক খারাপ লাগতেছিল। দেন হচ্ছে সে এখন আসছে আমার সাথে ফাইজলামি করতে। গোসল করে আমি একটু রেডি হলাম, কারণ আমার আজকে একটু কাজ আছে, কাজগুলো আমার শেষ করতে হবে, কারণ পিয়ারেরও একটা কাজ। তো আর কি করব, তো ওইগুলা কাজ কমপ্লিট করব, দেন হচ্ছে ওকে ঘুম পাড়াইবো। এখন ওই তো আমাকে ছাড়তেছে না, এই জন্য আমি ওকে ওর মতো করে ছেড়ে দিলাম। আর আমি আমার সেট আপ রেডি করতে যাব, সে হচ্ছে আমার পিছে পিছে আসবে। কি বলবো আর তাকে বলার কিছু নেই, এই জন্য আমি তাকে তার মতো করে ছেড়ে আমি আমার সেট আপ রেডি করতে আসছি। ও মা, সেও আমার সাথে সাথে চলে আসছে। আমার কাজও শেষ হয়েছে, তার ঘুমও এসে পড়ছে। কি আর বল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye, see.